সৌদিকরণ আপনাদেরকে প্রায় সময় আমরা ভিডিও দিয়ে থাকি। সৌদি সরকারের পক্ষ থেকে বেশ কিছু সেক্টরে কিন্তু সৌদি কর্মী কিন্তু নিয়োগ দিচ্ছে, যার কারণে ওই জায়গাটা আমাদের যে সকল প্রবাসীরা থাকে তাদের চাকরি হারাতে হয়। গত দুই দিন আগেও আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম সৌদিতে প্রচুর কাজ কাজ হবে এবং বাংলাদেশ থেকেও প্রচুর পরিমাণে রেকর্ড পরিমাণে। আমি গতকালকেও ভিডিও দিয়েছিলাম যে প্রায় তিরাশি হাজার ভিসা দিয়েছে গত মাসে এবং এখন প্রতিদিন চার থেকে ছ হাজার ভিসা দিচ্ছে। কেন দিচ্ছে? দুই হাজার চৌত্রিশ সালে ওয়ার্ল্ড কাপ হবে, যার কারণে কর্মী লাগবে কাজ করার জন্য। এরপরে এই মুহূর্তে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সৌদি আরবে এক পাকিস্তানিকে তার মাথা আলাদা করে দিয়েছে। অর্থাৎ স্ক্রিনে আরেকটি নিউজ দেখতে পাচ্ছেন যেখানে আমাদের এক প্রবাসী ভাই কান্নায় ভেঙে পড়ছিলেন, সে বিষয়ে আমি বিস্তারিত জানাব। প্রথমে জানিয়ে দিই যে সৌদি আরবের যে সমস্ত বোরকার দোকান আছে, বোরকা বিক্রি করেন এবং বোরকা ডিজাইন করেন, সেই সমস্ত জায়গায় যে সকল প্রবাসীরা আছেন বর্তমানে তাদের কাজ ছেড়ে দিতে হবে, তাদের জায়গায় নতুন সৌদি কর্মীকে নিয়োগ দিতে হবে। এটা আমার মুখের কথা না, স্ক্রিনে নিউজ দেখেন। এবং অলরেডি নাজরান অঞ্চলে কিন্তু চেকিং চলতেছে প্রতিটি দোকানে দোকানে, যে বোরকা যারা ডিজাইন করে, তারপরে যারা বোরকা বিক্রি করে, সেই সমস্ত জায়গায় সৌদি নাগরিক থাকতে হবে। আজনবী আর সেখানে রাখা হবে না। এটা আমাদের প্রবাসীদের জন্য খুবই দুঃখের সংবাদ। দ্বিতীয় যে নিউজটি আপনাদেরকে বলেছে এই মুহূর্তে স্ক্রিনে দেখুন, যেখানে মক্কাতে পাকিস্তানি হিরোইন বিক্রি করে এবং তাকে এজেন্ট হিসাবে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরে তার রায় আসছিল, সেই রায় অনুসারে তার কল্লা অর্থাৎ শরীর থেকে তার মাথা আলাদা করে দেওয়া হয়েছে। তা আমাদের যে সকল প্রবাসীরা আছেন যারা মাদকদ্রব্য সেবন করেন বা বিক্রি করেন বা এজেন্ট হিসাবে কাজ করেন, তারা এগুলো ছেড়ে দেন, নিজের জন্য না হয় ফ্যামিলির কথা চিন্তা করে ছেড়ে দেন, সৎপথে উপার্জন করুন। দ্বিতীয়ত আজকের যে আপডেটটি এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল, সৌদি আরবের নিউজ পেপারও চলে আসছে। একজন প্রবাসী, হয়তোবা তিনি বাংলাদেশি হবেন বা ইন্ডিয়ান হবেন, এই দুই দেশের একজন হবে। তো এই ভাইটি তাবুক অঞ্চলে একটি মাকসালার দোকান, লন্ডির দোকান বলেন, সেই লন্ডির দোকানে জামাকর ধোয়া বা আয়রনের কাজ করে। সেখানে এক সৌদি দীর্ঘ আট বছর যাবৎ সেখানে অবস্থান করছেন এবং এই মাকসালায় তার জামাকাপড় ধোয়ার জন্য দেওয়া হতো বা আয়রন করার জন্য দেওয়া হতো। সেখানে একটি আত্মীয়র মতো হয়ে যায়। আপনারা জানেন আমরা একজন আরেকজনের সাথে পরিচিত হতে হতে একটা ক্লোজ হয়ে যায়। এরকমই এই সৌদি নাগরিকটি সেইখানে গিয়ে বলে যে তার কোম্পানি অর্থাৎ সে যেখানে কাজ করে সেখান থেকে তাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়েছে, সেইখান থেকে চলে যাব। এবং মাকসালার কর্মীকে বলে কত টাকা হয়েছে, টাকাগুলো দেওয়ার হিসাব দেওয়ার জন্য সে টাকা দেবে, দিয়ে চলে যাবে। তো ওই সৌদি আবার এটা ভিডিও করছে, যেখানে ওই বাইটি প্রবাসী বাইটি কান্নায় ভেঙে পড়েন।
এবং আফসোস করেন। সেই ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল, যেখানে একটা ভালোবাসা, একটা আজনবী হয়ে একটা সৌদির প্রতি কতটা ভালোবাসা হলে এই সৌদির জন্য কান্না করে দেয় এবং তার কাছ থেকে টাকাটাও কম রাখছে, যত টাকা পাবে তার চাইতেও কম রাখছে। তো বুঝেন আসলে ভালোবাসাটা কী জিনিস। আজকের এই ভিডিওটি এখানে আমি শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।